হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন থেকে এখন এখন বলতে এখন এগারোটা বাজে, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, সেই জন্য বললাম শুভ সকাল। কিন্তু সকাল অনেকখানাই হয়ে গেছে, তবুও এখন বলে দিলাম তোমাদেরকে। আর আজকে যে আমাদের সব ভোগ রান্না হয়ে গেছে, পটল দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে রসা হয়েছে। আজকে অনেক দিন পরে পটলটা হলো। তো রুটি হয়ে গেছে, আম আমান্ন হয়ে গেছে, আর হয়েছে সজনে ডাঁটা, এটা ঝাল সর্ষে পোস্ত দিয়ে ঝাঁঝ বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে বরবটি আলু ভাজা, তো অন্ন হয়ে গেছে। এখন ভোগের জোগাড় করব, ভোগ নিবেদন করবে আমাদের প্রভু। এখন পাঠ করছে, তো পাঠ করছে, আমি ভোগের জোগাড়টা করে দিই। তো তারপরে আমি আজকে কেন আমি এই এত লেটে ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে অনেক কিছু সেবা আছে, অনেক কিছু। তো তোমাদের সঙ্গে সব সকাল থেকে তো নিলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তারপর যা যা করি এখন থেকে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। ভোগ দর্শন করুন। আজকে গোপীনাথকে কি কি ভোগ নিবেদন করেছিলাম, এখানে অন্ন, রুটি, কাসন্দি, জল, ছাঁচ, পটল, পনির, আলু দিয়ে রসা, আর এখানে আছে বরবটি আলু ভাজা, আম, আর সজনে ডাঁটা সবজি একটা শুকনো শুকনো করে। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো গোপীনাথকে। আর আমাদের গোপীনাথের দর্শন করে নিন, সকাল থেকে দর্শন করানো হয়নি। তো আমাদের আজকে এই যে মালা বানানো হচ্ছে, তোমাদেরকে বললাম নি আজকে অনেক সেবা আছে। তো মালা এই যে বানানো হচ্ছে, মল্লিকা মালা বানাচ্ছে। এখন বাজে দুপুর একটা। আমাদের প্রভু প্রসাদ পেয়ে অফিসে চলে গেল। আর এই যে আমরা এখন মালা বানাতে বসবো, মানে আমরা বলতে আমি একটু পরেই বসবো, প্রসাদ পেয়ে নিয়ে আমাকে খিদে পেয়ে গেছে। তারপর আমার অনেক সেবা আছে এখন। মল্লিকা তো মালা বানাচ্ছে, আর আমি রান্নাঘরে সব আজকে মিষ্টি বানাবো। তো কালকে তো জামাই ষষ্ঠী, আজকে মঙ্গলবার, কালকে বুধবার। তো জামাই ষষ্ঠী তো এখন বাইরের কিছু না কিনাই ভালো, সেই জন্য আমি বলি ঘরেই মিষ্টি দুটো তিনটে মিষ্টি বানিয়ে নেবো। দুটো তিনটে বলতে আলাদা আলাদা দু তিন রকমের। তো আমি এখন প্রসাদ পেয়ে তারপরে সব বানাবো। আর আজকে অনেক সেবা বলতে অনেকই বলতে গেলে, এখনও মার্কেটে যাব বিকেলে, সেই জন্য এই যে মালাটা এখন বানিয়ে নিচ্ছে, বিকেলে মার্কেট যেতে হবে। আর আজকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি ছেলেকে ঘরে থাকতে বলেছি, আজকে অফিসে যায়নি, ও আমাদেরকে মার্কেটে নিয়ে যাবে। বৃষ্টি হলে মানে যেতে তো পারিনি হেঁটে হেঁটে, ছাতা ধরবো না বাজার ধরবো, সেই জন্য ওকে ঘরে থাকতে বলেছি।
তো মল্লিকা এখন মালাটা বানাচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা প্রসাদ পেয়ে তারপরে হচ্ছে যে প্রসাদ প্রসাদ বলতে মালা বানানোর সময় তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের মালা বানানো হচ্ছে, আর কার জন্য মালা বানানো হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাইনি মালাটা, তো একেবারে ষষ্ঠীর দিনে দেখাবো কীরকম মালাটাও হয়েছে আর তোমাদের কীরকম লেগেছে সব মালাগুলো দেখাবো, আর আমাদের জামাইকে কীরকম লাগছে মালা পরে। আর জামাই বলছি আমার তো কৃষ্ণই গোপীনাথই সব, ভাই বন্ধু বাবা মানে সব, জামাই ছেলে সবই বলতে গেলে আমার গোপীনাথ। তো তার জন্যই আমি সব আয়োজন করব আজ থেকে। আজ থেকে বলতে কাল থেকেই আয়োজন করছি। কালকে আমি কাটলেটটা রেডি করে রেখে দিয়েছি, ভেজিটেবল কাটলেট বানানো হবে কাটলেট। তো আর আজকে কি কি বানাই তো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করতে, যদি দেখি কতটা কি শেয়ার করতে পারি, আর যদি না পারি তো তোমরা কমেন্ট করে জানাবে যে কি দেখতে চাও। তো আমি কি কি বানাবো সেটাও তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে বলছি কি কি বানাবো। আর তো আজকে তো সবাই মিলে একটু তাড়াতাড়ি করছি সব সকালের, ওই জন্য সকাল থেকে ভিডিওটা নিইনি, আর দুপুর থেকে নিয়েছি। গোপীনাথের প্রসাদ বানানোর পর তারপরে ভিডিও শুরু করেছি। আর তারপরে এখন এই যে রান্নাঘর থেকে কথা বলছি, আর মল্লিকাও চলে এসছে, মল্লিকাও করবে। আমরা দুজনে মিলে ফটাফট ফটাফট সব কিছু বানিয়ে নেবো। আবার বিকেলে শপিং করতে যাবো, জামাইয়ের জামাই ষষ্ঠীর শপিং। তো সবাই মিলে যাবো, জামাই ষষ্ঠীর অনেক কিছু শপিং করার আছে। আর হচ্ছে এখন সেই জন্যে জামাই ষষ্ঠীর আগের দিনে মানে সব কিছু মিষ্টি জিনিস তো বলতে গেলে জামাইয়ের ফেভারিট, তো মিষ্টি বানাবো, কি কিছু কিছু মিষ্টি জিনিস বানাবো, দেখি কতটা কি পারি। তো বন্ধুরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রচুর মেঘ উঠেছে, বৃষ্টি আসতে পারে। এই যে বাইরে মেঘ উঠেছে, প্রচুর কালো হয়ে গেছে, বৃষ্টি আসবে, আর হাওয়াও দিচ্ছে। সবসময় বৃষ্টি বলতে গেলে হয় বোম্বেতে, একবার শুরু হলে মানে শুরু হলে একবার যদি শুরু হয় তো বৃষ্টি হতেই থাকে, সবসময় নয়, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে বৃষ্টি হয়। তো সকালে হয়েছিল, আবার একটু বন্ধ আছে, আবার হবে। তো আমি এখানে এই যে দু এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, দুধ দুটো চুলোতে বসিয়ে দিয়েছি। একটা ছানা বানাবো আর একটা হচ্ছে যে রসমালাইয়ের রসটা বানাবো। তো দু দু জায়গায় দুধ বসিয়ে দিয়েছি, একটা ছানা বানাতে বসিয়ে দিলাম আর একটায় রসমালাই বানাবো। তো রসটা, রস বলতে দুধ দিয়ে যেটা বানানো হয়, তো দু জায়গায় বসাচ্ছি, এখন তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ছানা আজকে কম কমই বানাবো, অল্প অল্প একদম বানাবো, রসমালাইটাও কম করে বানাবো। তো পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিলাম।
রসমালাই বানানো হবে, যে মিষ্টিগুলো বানাবো রসমালাইয়ের যে রসগোল্লাগুলো, এই যে চিনি রস বানাচ্ছি, আর কতটা চিনি রস বানিয়ে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে এই যে দুধ দিয়ে আর রসমালাইটা যে দেওয়া হবে, দুধ দিয়ে ক্রিমটা বানিয়ে নিয়েছি। ক্রিম না, এটা দুধ দিয়ে কি বলে এটাকে, মালাই। দুধের দুধ দিয়ে এই মালাইটা বানিয়ে নিচ্ছি। কাজু একটু, বাদাম একটু, কেশর, চিনি আর দুধ দিয়ে সব ফুটিয়ে ভালো করে বানিয়ে নিচ্ছি। এখন এই যে রসগোল্লাগুলো বানাবো, এই যে ছানা এটাকে ভালো করে দলে নেব। এটাতে আজকে কর্নফ্লোর দেবো, একটু কর্নফ্লোর একটু অল্প দিয়ে দিতে হবে। এটা পাঁচশো গ্রাম দুধে হাফ চামচ কর্নফ্লোর দিলেই হয়ে যাবে। তো ছোট ছোট করে এই রসে দিয়ে দেবো বানিয়ে। এইদিকে রসগোল্লাটা হচ্ছে এখনো, আর সব কিছু মালাই আরে রেডি। আর এখন গোলাপ জামুন বানাবো। এই যে গিটসের গোলাপ জামুন, এটা হচ্ছে ছোট প্যাকেটই আনা হয়েছে, এটা অল্পই বানাবো। তো মল্লিকা এটা গোল করে নেবে মাখিয়ে চামচ। তো এইটা আছে কত গ্রাম, দুশো গ্রাম, দুশো গ্রামের প্যাকেট। তো আমি চার চামচ দিয়েছি, চার চামচ কম করেই বানাবো, অল্প অল্পই বানানো ভালো। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো হয়েই গেছে, চিনি রসে ফুটে গেছে, আর কি সুন্দর হয়েছে, ছোট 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 ছোট, আর একটাও ফাটেনি, কি সুন্দর হয়েছে একদম। আর এইগুলো ছোট ছোট তো বেশ রসমালাই ভালো ভালো হয়, আর খুব কম সময়ের মধ্যে হয়ে গেল। আর এইখানে আমি মালপুয়া বানাবো, তার জন্য গুলে নেব যে ময়দা, চিনি, অল্প চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, দুধ দিয়ে ভালো করে গুলে নেব। সুজি দেবো একটু, একটু সুজি দিয়ে তারপরে মালপোয়া বানিয়ে নেবো।
তো মল্লিকা এখন ভোগ নিবেদন করবে বিকেলে, মন্দির খুলে হচ্ছে ভোগ নিবেদন করতে গেছে। আর আমি এদিকে সব জোগাড় করছিল, তারপর এখন আবার গেছে মন্দির খুলতে, আর আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আগে থেকে চিনি রস বানিয়ে রেখেছি, এইটা এখন এই মিষ্টিগুলো দিয়ে দেব। এখন এই যে গোলাপ জামুন হবে, আর এতটা এই যে কটা হয় দেখি, তেল বসিয়ে দিয়েছি কড়ায়, আর এটাও গোল গোল করে পাকিয়ে নেব মল্লিকায় আমি মুকুলদানা একটা করে। এই যে এখানে পান্তুয়াগুলো ভাজা হচ্ছে, আর একটা একটা ফেটে গেল, মানে তেল কম দিয়েছি তো, তেলে ডুবা তেলে দিলে ভালো ভাজা হয় এটা। আমি বলি মালপোয়া বানাবো, অল্পই তেল খাও, তো সেই জন্য এই যে এরকম হয়েছে। আর খুব কম সময়ের মধ্যে এই প্যাকেটওয়ালা গোলাপ জামুন ভালোভাবে হয়ে যায়। আর এখানে চিনি রসটা বানাচ্ছি, এটা ভাজা হয়ে গেলে চিনির রসে দিয়ে দেবো। এখন বাজে বিকেল সাড়ে চারটা, তো আমাদের এইগুলো হয়েই এসছে, মল্লিকা ভোগ নিবেদন করেছে। আর একটু পরেই আমরা তারপরে একটু বসবো, আর দুপুর থেকে এইসব বলতে গেলে সব কিছু করছি, একটু বসে তারপরে আবার মার্কেটের দিকে যাব শপিং করতে, জামাই ষষ্ঠীর বাজার করতে। আর আমি বলছিলাম বৃষ্টি হবে, মেঘ উঠেছিল আর বৃষ্টি হয়নি, রোদ বেরিয়েছে, আর মেঘ আছে কিন্তু রাত্রে বৃষ্টি হতে পারে। আর আজকে তো কিছু কিছুটা সব রেডি করে রাখলাম, কালকে মানে সুবিধা হবে, অনেক কিছু সুবিধা হয়। তো এখানে এই যে রসমালাইয়ের মালাইটা এই যে এরকম ঠিক হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমি এটা গুঁড়ো দুধ দিয়েছি একটু, আর পাঁচশো গ্রাম দুধ দিলে দিয়ে, আর এতে হচ্ছে যে চিনি মিশিয়ে আমি মালাইটা বানিয়ে নিচ্ছি। আর একটু কাজু আর একটু বাদাম দিয়ে ভালো করে করে নিচ্ছি। এখন দিয়ে দেব এই যে রসমালাইগুলো, একটু হালকা রস নিচুড়ে দিলে এই মানে মালাইটা এর ভিতরে ঢুকবে, নাহলে রস মালাইটা ঢুকবে না। হালকা নিচুড়ে দিলাম।
আর এই দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়েছে একদম এরকম। আজকেও তো বানিয়ে রেখেছি, কালকে তো ষষ্ঠী, তো কালকে একেবারে দেখাবো। এখন এটা আমি রেখে দেবো। তো এখন হচ্ছে যে সব কিছু হয়ে গেছে। এখন এই যে চিনি রস ওইদিকে হচ্ছে, মালপোয়া ভেজে চিনি রসে দিয়ে হবে। আর এখন এই যে মালপোয়াগুলো ভেজে নেবো। তেল বসিয়ে দিয়েছি, ওই তেলেই গোলাপ জামুন ভাজা হয়েছিল, সেই তেলেই এগুলো ভেজে নেবো। আর তোমাদেরকে তো দেখিয়েছি, এটা সুজি আর ময়দা দুধ দিয়ে ভালো করে গুলে নিয়েছি, অল্প চিনি দিয়েছি। চিনি রসেই দিতে হবে, কিন্তু তবু একটু চিনি দিয়েছি। যে মালপোয়াগুলো এরকম হয়েছে ঠিক। আর এখন এই যে চিনির রসে দিয়ে দেবো। এখন ভেজে রাখছি, চিনির রসটা হচ্ছে এখন। এদিকে চিনির রসটা হচ্ছে আর মালপোয়াগুলো এদিকে ভাজা হচ্ছে। তো মল্লিকা ভাজবে বলে আমাকে বলছে তুমি সরো, আমি ভাজবো। আমি এই যে দুটো ভেজে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর হচ্ছে মালপোয়াগুলো। এই যে এখানে মল্লিকা ভাজছে মালপোয়াগুলো, লুচির মতন ফুলিয়ে দিয়েছে। আর মালপোয়া ফুলেনি, মালপোয়া মালপোয়া ফুলে ভালোই ফুলে, কিন্তু একটা মালপোয়া খুব চ্যাপটা হয়। কি সুন্দর হয়েছে মালপোয়া। এখানে এই যে মালপোয়াগুলো হয়ে গেছে, আর এই যে এইটা চিনি রসে ছিল, এটাও এটাও তুলে নেব। আর মালপোয়াগুলো খুব ভালো হয়েছে, আর মাপের সব চিনির রসারে। তো এই যে মালপোয়াগুলো সব রেডি হয়ে গেছে, আমি এখন এর উপরে পিস্তা ছড়িয়ে দিচ্ছি। পিস্তা কুচিয়ে রেখেছিলাম, আর একটু অল্প চিনির রসটা দিয়ে দিই। চিনির রসটা যে বেশি হয়েছে, বেশি দিলেও আবার বেশি হয়ে যাবে। খুব সুন্দর লাগছে। আর একটু কেশর।
তো এই দেখুন বন্ধুরা, মালপোয়া হয়ে গেল রেডি। আর এখানে হচ্ছে যে গোলাপ জামুন, একটু ফেটে ফেটে গেছে, তাড়াতাড়ি করলেই এরকম হয় যা। আর এইখানে হচ্ছে রসমালাই, এই যে রসমালাইটা একদম রেডি, কি সুন্দর লাগছে। তো বন্ধুরা এই যে সব কিছু তো রেডি হয়ে গেল, এখন মার্কেট যাব। আর মার্কেট যাব, মেঘের দিকে দেখি না মেঘ ধরে একদম কালো হয়ে গেছে। মার্কেটে কি করে যাব জামাই ষষ্ঠীর বাজার করতে এই শাড়ি পরে, আর দুজনে শাড়ি পরে মার্কেটে যাব, ভিজে যাব পুরো। শাড়ি ধরবো না ব্যাগ ধরবো না ছাতা ধরবো। তো আমাদের এইখানে এইরকমই হয়, যখনই শাড়ি পরে মার্কেটে যাব ছাতা ধরতেও পারবো না, মানে দুটো হাতে কত কি ধরবো, ব্যাগ ধরতে হবে, ছাতা ধরতে হবে, আর শাড়ি ধরতে হবে, আবার পয়সার ব্যাগ ধরতে হবে। তো এরকমই হয়। এখন একদম মেঘটা কালো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কিরকম কালো হয়ে মেঘটা উঠেছে। আর এইদিকে রোদ আছে, কিন্তু মেঘটা ওইদিকে এত কালো হয়েছে, এক্ষুনি যেমন বৃষ্টি আসবে। দুজনে শপিং করতে যাচ্ছি, আর ছেলেও যাবে, তো ওকে নিয়ে যাব। মেঘ ধরেছে, বৃষ্টি আসবে, নাহলে কি করে যাব, ভিজে যাব। তো কটা ব্যাগ নিয়ে হয়েছে, তিনটে ব্যাগ, এই একটা বড়, এই একটা, আর একটা ছোট আছে। তিনটে ব্যাগ নিয়ে আজকে জামাই ষষ্ঠীর শপিং করতে যাচ্ছি মার্কেটে। এই যে আমরা এখানে চলে এলাম জামাই ষষ্ঠীর বাজার করতে, ভিতরে ঢুকবো এখন। প্রদীপ নিবে? প্রদীপও বিক্রি হচ্ছে কালকে জ্বালাতে। চলো চলো চলো, এই দোকানে বাজার করব। কত কিছু আছে এই যে গোপাল মালা মে দেখ রही हूँ।
कितना बड़ा बोल रहा है? ये पुट्टी बता
আসন আসন অনেক কিছু আছে।
की पहना दिए।
মল্লিকা কত শপিং করছে গো জামাইয়ের জন্য। সব নিয়ে নিবে।
সেম এরকম আছে না?
হুম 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 वही ले लो जो पहले देखा। মল্লিকা যে কত শপিং করবে তার ঠিক নেই, এটা এখনো বাঁচছে।
जाओ ठीक है, जाओ ठीक है।
হ্যাঁ তিলক তিলক আমাদের এই দোকানে শপিং করা হচ্ছে কত কিছু, তো তোমাদেরকে ঘরে গিয়ে সব দেখাবো। তো আমরা এই যে শপিং করে চলে এসেছি, আর পরে তোমাদেরকে দেখাবো সব কিছু কি কি এনেছি জামাইয়ের জন্য এখানে আছে, আর বাকি কি কি আনা হয়েছে বাকি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে এত কিছু, এই এত কিছু এখন থেকে সব রেডি করছে মল্লিকা, শাক বাচ্ছে কালকের জন্য, সব মানে রেডি করে রাখলে অনেক সুবিধা। আর ফল টল সেরকম বেশি নেই, কলা আছে, আম, দেখি কি হয় কালকে সব রান্না। এই এইগুলো বেগুন, পটল, উচ্ছে, তারপরে শাক আছে দুরকম, টমেটো, মোচাটা আগের মোচাটাও বেছে রাখবে, সব কিছু সব রেডি করে রাখবো। আর তো আমরা মার্কেট থেকে অনেকটাই চলে এসেছি, এসে যে সবজি আর সব ঢেলে দিয়েছি। আমি এখন ভোগ নিবেদন করে দিয়েছি ভগবানকে, আর তারপরে ভোগ উঠিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করে আনলাম। তো বন্ধুরা এই যে আমার ভগবানের সেবা হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভগবানের শয়নও দিয়ে দিচ্ছি। আর মল্লিকা এখনো সবজি আমান্য করছে, সব আমান্য করে সব রেডি করে রাখবে। আর আমি তার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি শপিং করলাম, আর আমরা শাশুড়ি বৌমায় জামাইয়ের জন্য কি শপিং করে আনলাম। প্রথমে দেখিয়ে দিলাম আসন, জামাইকে তো আসনে বসিয়ে প্রসাদ পাওয়াতে হবে, আসনটা দেখিয়ে দিলাম। এই যে ড্রেস, এই কালারটা মানে নেই, পিঙ্ক কালারের অনেক আছে, তো এই কালারটা নেই বলতে গেলে, লাইট পিঙ্ক আছে। এই কালারটা ভালো লাগলো বলে নিয়ে নিয়ে নিলাম। এই যে এরকমটা ধুতি আর জামাটা ইয়ে হয়ে যাচ্ছে, এই জামা আর এটা গলবস্ত্র, গলবস্ত্র। তো বন্ধুরা কিরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন। এটা এই যে এটা মুকুট, এইটাই পেলাম। আর এটার সঙ্গে মানে এই কালারগুলোই যাবে, আর সেরকম কালার সেরকম পাইনি, এইটা ভালো লাগলো এইটাই নিলাম, পছন্দ হলো। আর মানে অনেকগুলোই দেখেছিল, এইটাই পছন্দ হলো। এই একটা গলা চক্কর, গলার এইখানে করা, মানে চিক বলে চিক, এই যে গলার চিক। কানেরও আছে ছোট ছোট, কানের গুলো ভাল লাগবে না। এই একটা গলা, এটা খুব সুন্দর লাগছে।
একটা রুমাল নিয়েছি, যে কানের, কানের এই যে ওই গলার সঙ্গে এই কানের, খুব সুন্দর লাগছে কানেরটা। আর একটা কানে নিয়েছে মল্লিকা, ছোট ছোট, বলছে এটা এমনি ঘরে পরানোর জন্য, মানে ঘরেই পরবে যখন তখন, এগুলো ছোট ছোট পরানোর জন্য। আর তিলক, তিলক এই যে ছোট একটা আছে, বড় একটা, যেটা হবে সেটাই লাগানো হবে এই যে তিলকটা। আর আছে এই যে হাতের ম্যাচিং করে বালা, এই যে ভালো লাগছে এগুলো। আরেক জুড়ি আছে হাতের, সেটা এমনি নিয়েছি, এটা ভালো লাগলো, এটা অন্য ড্রেসের সঙ্গে পরানো যাবে। তো এই এইগুলোই সব শপিং হলো গোপীনাথের জন্য, নূতন পরানো হবে জামাই ষষ্ঠীতে। তো বন্ধুরা আজকে যে ফুলের মালা বানানো হয়েছে তোমাদেরকে তো দেখানোই হয়নি যে মালাটা কিরকম হয়েছে, কালকে একদম দেখানো হবে। আর মালাটা কিরকম লাগছে তোমরা দেখে বলবে কিরকম মালাটা হয়েছে। আর ফুলগুলো বেশ ভালো ছিল, সেই জন্য মালাটাও ভালো হয়েছে। আমি আগে থেকেই বলে দিচ্ছি তোমাদেরকে দেখানোর আগে। তো বন্ধুরা কিরকম শপিং হলো তোমরা কমেন্ট করে জানাবেন, আর আমাদের জামাই ষষ্ঠীর মানে শপিং। আর তো বন্ধুরা আমি আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার জামাই ষষ্ঠীর দিনে আবার দেখা হবে নতুন ভিডিও। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও।